কোয়ালের পালার মধ্যে আটকে। এখন গাড়িটি আস্তে করে ব্যাক দেয়া হচ্ছে পিছনের দিকে। সামনে আবার দেখা যাচ্ছে যে দেখেন সামনে আবার কালকে ঝড়ের মধ্যে গাছ পড়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে গাড়িটি ব্যাক দেয়া হলো। এখন আস্তে আস্তে লাইনটি পরিষ্কার করা হচ্ছে। এগুলো সবকিছু আর কি বাংলাদেশেই সম্ভব।
বাসের মতো। গাছটি কাটার জন্য অনেক মানুষ চেষ্টা করছে। অনেক চেষ্টার পরে গাছটি কাটা হলো। অনেক চেষ্টার পরে গাছটি কাটা হলো। একটা গাছ কাটতে একটা রেলের 14টা বগিতে যতগুলো যাত্রী আছে সব যাত্রী এসে সহযোগিতা করলো। লাইন ক্লিয়ার হয়ে গেছে। 707।